বাংলাদেশ চিরজীবী হোক।
এসএসসি পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করেছে তাদের জন্য পুরস্কার এবং আগামী 25 সনে যারা তোমরা পরীক্ষা দিবে তাদের নিয়ে যাতে রেজাল্ট। বৃন্দ, অভিভাবকবৃন্দ এবং সকল স্নেহের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আমি উপস্থিত সবাই মাদক, সন্ত্রাস, দুর্নীতি, জঙ্গিবাদ থেকে দূরে থাকে, যাতে এই সময়টা না পায় তারা খারাপ কাজে সম্পৃক্ত হওয়ার। এদিকে দয়া করে আপনারা খেয়াল রাখবেন। তোমরা সুস্থ থাকো, লেখাপড়া করে অনেক বড় হও এবং তোমাদের দ্বারাই আমাদের দেশ ও জাতি উপকৃত হোক, এই প্রত্যাশা রাখছি। সবশেষে আজকের এই সুন্দর আয়োজনের জন্য আমাকে আমন্ত্রিত করার জন্য আমি আজকের আয়োজক কমিটির সম্মানিত সভাপতি সহ সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং যার নামে এই প্রতিষ্ঠান, আমার তাই সাহেব যিনি, আমি যার কাছে সবসময়ই যে কোনো সমস্যায় তার কাছে আমি পরামর্শ নিয়েছি। তিনি প্রাতিষ্ঠানিক শিক্ষা তার না থাকলেও তিনি ছিলেন একজন স্বশিক্ষিত, অনেক কিছু জানতেন, অনেক জ্ঞান রাখতেন, যার জন্য তিনি আমাদের যে কমিশনের মতো এবং তার যে ছেলে মেয়ে আছেন সকলকেই সুশিক্ষিত করতে পেরেছেন। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং উপস্থিত সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। বিদ্যালয়ের সম্মানিত সভাপতি।
নাম বলার সাথে সাথে তাদের যে সম্মাননা ক্রেস্ট, ফুল এবং
এদিক তাকাও, এদিক তাকাও, এই এদিক তাকাও।
এরপর আসবে রাকিব হোসেন, রাকিব।
জনাব আরজু স্যার।